আসসালামু আলাইকুম। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে constipation অর্থাৎ কোষ্ঠকাঠিন্য। যদি কোষ্ঠকাঠিন্য কখনো হয় বা constipation হয়, এমন মানুষ নেই যাদের এই সমস্যায় তারা জীবনে ভোগেনি বা তারা এই অভিজ্ঞতার, তিক্ত অভিজ্ঞতার শিকার হননি। সম্মানিত দর্শক, constipation নিয়ে যদি আমরা কথা বলতে যাই তাহলে কনস্টিপেশনের অনেকগুলো কারণ রয়েছে। কিছু গ্রস জিনিস রয়েছে যেগুলো নিয়ে আজকে আলোচনা করব। মূলত কনস্টিপেশনের কারণ কি, কি কি কারণে এই শক্ত পায়খানা বা কোষ্ঠকাঠিন্য হতে পারে, কোষ্ঠকাঠিন্যটাই কি জিনিস সে ব্যাপারে আমরা যদি প্রথমে আলোচনা করি তাহলে বলতে পারি আমরা যে শক্ত পায়খানা যদি হয় কারো বা কোনো বাচ্চার হয় সেক্ষেত্রে আমরা তাকে কোষ্ঠকাঠিন্য বলতে পারি। অথবা দেখা যায় যে পায়খানা করার যে ফ্রিকোয়েন্সি অর্থাৎ সময়, সেটি হয়তো কখনো দেখা যাচ্ছে যে একদিন বা দুই দিন পর পর শক্ত পায়খানা করছে, পায়খানা করতে গেলে অনেক বেশি কষ্ট হয়, ব্যথা পায়। অনেকের দেখা গেছে যে সপ্তাহে তিনবার বা দুইবার পায়খানা করছে, সেক্ষেত্রে এই সমস্যাগুলোকে আমরা constipation বলতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটি হচ্ছে যে এই কনস্টিপেশনগুলো আসলে কেন হচ্ছে, কারণটা কি? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে আমরা আমাদের যে খাবার, যে ফুড হ্যাবিট রয়েছে অথবা আমাদের যে প্রাত্যহিক যে পরিমাণে শারীরিক ব্যায়াম বা এক্সারসাইজ বা যেগুলো করা দরকার সেগুলো হয়তো হয়ে ওঠে না। অনেকের ক্ষেত্রে খুব কম পরিমাণ মানুষ রয়েছে যাদের বিভিন্ন ডিজিজের কারণে তাদের constipation হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে যদি কথা বলতে যাই সেক্ষেত্রে প্রথমেই বলি যে বাচ্চাদের ফুড হ্যাবিটের কারণে অধিকাংশ বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে এই কনস্টিপেশনটি হচ্ছে। এছাড়াও রয়েছে যারা স্কুল গোয়িং বাচ্চা, যারা স্কুলে যায়, তারা অনেক সময় দেখা যায় যে তাদের টয়লেট, স্কুলের টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে অনেক বাচ্চা তারা স্কুলে টয়লেট করতে পারে না এবং সেক্ষেত্রে তারা স্টুল উইথহোল্ডিং বলে যেটা, বা স্টুল যেটাকে ধরে রাখে, পায়খানা তারা না করে বাসায় এসে করতে চায়, তখন দেখা যায় যে তাদের শক্ত পায়খানা হয়। এছাড়াও রয়েছে গুরুত্বপূর্ণ যে কথাগুলো, সেটি হচ্ছে যে খাবারের ক্ষেত্রে কম পানি খাওয়া একটু অন্যতম কারণ। সাথে অনেক বাচ্চাই রয়েছে যারা শুধু মাংস খেতে পছন্দ করে, কোনো আঁশযুক্ত সবজি, কোনো আঁশযুক্ত ফলমূল সেগুলো তারা খেতে পছন্দ করে না, সেক্ষেত্রেও তারা কনস্টিপেশনের শিকার হয়। এছাড়াও রয়েছে অনেক বাচ্চা রয়েছে যাদের জন্মগত ত্রুটি রয়েছে, বিভিন্ন ধরনের নাড়িতে ত্রুটি অথবা মলদ্বারে ত্রুটি, সেক্ষেত্রে তাদের constipation হতে পারে। কনস্টিপেশনের ক্ষেত্রে আমাদের সবসময় মনে রাখতে হবে যে যেগুলো স্বভাবগত কারণের মাধ্যমে যে constipation হয় অথবা খাদ্য অভ্যাসের কারণে যে constipation হয় সেগুলো কিন্তু আমাদের সম্ভব খুব আমাদের চিকিৎসার মাধ্যমে অথবা আমাদের স্বভাবগত চেঞ্জের মাধ্যমে সেগুলো সম্ভব হচ্ছে কমপ্লিটলি সুস্থ হওয়া সম্ভব। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নিয়ম মানতে হবে। এক্ষেত্রে আপনার যদি বলি যে আপনি এই constipation থেকে কীভাবে আপনি মুক্তি পেতে পারেন, তাহলে আমি সহজেই যদি এক কথায় বলতে যাই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পরিমিত পরিমাণ পানি পান করতে হবে, তরল জাতীয় খাবার খেতে হবে, শাকসবজি খেতে হবে, আঁশযুক্ত ফলমূল খেতে হবে, মাংস জাতীয় জিনিস যেগুলো রয়েছে সেগুলো পরিমিত পরিমাণে খেতে হবে। সেগুলো বেশি খেলে আপনার constipation হওয়ার সম্ভাবনা রয়েছে। বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে অনেক সময় দেখা যায় যে গরুর দুধ খাওয়ার পরেও কিন্তু অনেকের শক্ত পায়খানা হয়। আরেকটি বদঅভ্যাস রয়েছে, সেটি হচ্ছে অধিকাংশ বাচ্চা বা অধিকাংশ বড় মানুষ তারা তাদের এই পায়খানাকে আটকে রাখে, অর্থাৎ যখন তাদের পায়খানার বেগ আসে তখন তারা না করে তারা হয়তো সময় ক্ষেপণ করে বা অন্য সময় করার প্রচেষ্টা করে, সেক্ষেত্রে তাদের কিন্তু আলটিমেটলি শক্ত পায়খানা হয়। তাই আমি বলবো যে শক্ত পায়খানাটাকে যদি আপনি মোটা দাগে বলতে যান যে কীভাবে সমাধান করব, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি বাচ্চা হয়ে থাকুন বা আপনার বাচ্চার জন্য অথবা আপনার নিজের জন্য যদি হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই ঔষধ ডিপেন্ডেবল না হয়ে আপনি খাবারে পরিবর্তন আনুন, শারীরিক এক্সারসাইজ করুন, কাজকর্মের মধ্যে থাকুন, সময় মতো টয়লেট সারুন, তাহলেই দেখবেন যে আপনি এই জায়গা থেকে মুক্তি পাচ্ছেন। সম্মানিত দর্শক, তাহলে ওষুধ বাদ দিয়ে যদি রাখি constipation বা কোষ্ঠকাঠিন্য দূরের জন্য, তাহলে আমাকে কয়েকটা জিনিসের উপর নির্ভর করতে হবে। নাম্বার 1 হচ্ছে আমার খাবারের চেঞ্জ করতে হবে, আমার খাদ্য অভ্যাসের চেঞ্জ করতে হবে। নাম্বার 2 যেটি, সেটি হচ্ছে যে আমাকে সময় অনুযায়ী আমাকে টয়লেট করতে হবে, সময় মতো যখন টয়লেটের চাপ আসবে সে সময় টয়লেট করতে হবে। তরল খাবার বেশি বেশি খেতে হবে, পরিমিত পরিমাণ পানি পান করতে হবে। তাহলে এই constipation নামক যে যন্ত্রণা আমরা ভোগ করি, সেই constipation নামক যন্ত্রণা থেকে আপনি খুব সহজেই মুক্তি পেতে পারেন। সম্মানিত দর্শক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।